নিজের জন্মদিনে নতুন ছবির পোস্টার ও লুক প্রকাশ করলেন ববি দেওল। তার জন্মদিনে প্রকাশ্যে এলো কাঙ্গুভা ছবিতে অভিনেতার লুক। শনিবার 55তম জন্মদিন পালন করলেন বলিউড অভিনেতা ববি দেওল। ভাইয়ের জন্মদিনে বিশেষ শুভেচ্ছা বার্তা জানালেন অভিনেতা সানি দেওল। শেয়ার করলেন কিছু ক্যান্ডিড ছবি। একটি ছবিতে দেখা গেল প্রবীণ অভিনেতা ধর্মেন্দ্র পোজ দিয়েছেন ছেলের সঙ্গে। সোশ্যাল মিডিয়ায় একগুচ্ছ ছবি পোস্ট করলেন সানি দেওল। ক্যাপশনে লিখলেন, শুভ জন্মদিন আমার ছোট্ট লর্ড ববি। প্রথম ছবিতে দেখা গেল আলিঙ্গনে আবদ্ধ দুই ভাই। এরপরের একটি ছবিতে দুই ভাইকে দেখা গেল কফি উইথ করণ সিজন 8-এর সেটে। এরপরে ছবিতে বাবা ধর্মেন্দ্রর হাত ধরে দুই ছেলেকে দেখা গেল। শেষ দুটি ছবিতে ফের দুই ভাইকে একসঙ্গে দেখা যাচ্ছে। সানি দেওলের পোস্ট ববি দেওলকে শুভেচ্ছা জানিয়েছেন অনুরাগীরা। শুভেচ্ছা জানিয়েছেন ইন্ডাস্ট্রির অনেকেই। কেউ লিখলেন হ্যাপি বার্থডে ববস, অনেক ভালোবাসা। আবার কেউ লিখলেন সবচেয়ে ভালো মানুষকে জন্মদিনের শুভেচ্ছা। একজন লেখেন আপনার পরিবার আমার প্রিয় পরিবার। প্রসঙ্গত, নিজের জন্মদিনে নতুন ছবির পোস্টার ও লুক প্রকাশ করলেন ববি দেওল। গত বছর শেষের দিন মুক্তি পায় সন্দীপ রেড্ডি ভাঙা পরিচালিত রণবীর কাপুর, ববি দেওল অভিনীত অ্যানিমেল। প্রবল সমালোচিত হলেও ছবিতে ভূয়সী প্রশংসা পান আবরার হকের চরিত্র ববি দেওল। আজ তার জন্মদিনে প্রকাশ্যে এলো কাঙ্গুভা ছবিতে অভিনেতার লুক। এটি তামিল ফ্যান্টাসি অ্যাকশন ছবি, যেখানে মোট 6 চরিত্রে দেখা যাবে দক্ষিণ তারকা সুরিয়াকে। Bureau report, Asian Times.